আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দিবেগে বলো।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি ভালো আছো?
হ্যাঁ।
হুম?
আছি।
শুকরিয়া আদায় করো, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই শরীরটা নিয়ে তুমি ভালো আছো তাই বলতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, তোমার যে বয়স, ঠিক আছে, তোমার যে বয়স, এই বয়সে কত বাচ্চারা খেলাধুলা করে বেড়ায়, তোমার কি মনে চাচ্ছে খেলাধুলা করতে? মনে কি চাই?
মনে স্যার কবে টেনশন করে বসে পড়ে কত
একটু মানে কথা যদি নাও বলতে পারো, মাথা ঝাঁকাবা, খেলতে মনে চাই?
কবা যে হ্যাঁ আমার মনে চায়, হ্যাঁ
হুম,
I come
চাই। আচ্ছা, আমি যদি তোমার সঙ্গে একটু খেলা করতে চাই, তুমি কি খেলবা? তোমার সঙ্গে তো কেউ খেলা করে না, খেলা কি করবা?
ওই তো আগে বল খেলতে গেলে যে খেলতো সে গুছাই দিত, আগে হাতে উঠে দিত।
হ্যাঁ, তোমার তো ইচ্ছা আছে খেলার।
ইচ্ছা তো সবাই আটা আটা
আচ্ছা, এই যে এই কৌটার মধ্যে কিছু কাগজ আছে, হ্যাঁ, কাগজের মধ্যে কয়েকটা জিনিস, মানে কাগজে কিছু লেখা আছে আর কি, দেখা যাবে তোমার ভাগ্যটা কেমন আজকে। যে কোনো একটা কাগজ তুমি উঠাবা, উঠাইতে পারবা? হাত দিয়ে কি উঠাইতে পারবা?
আর তো অনেক কাছে দিকে
হ্যাঁ,
when
আচ্ছা ঠিক আছে।
বলে কাছে
আচ্ছা উঠাও তো, যে কোনো একটা কাগজ উঠাও, নাও।
নিবি তো
উঠছে না?
কষ্ট হয় খুব
আচ্ছা এটা একটু ধরেন। আচ্ছা আমার দাও তো কি উঠছে। তুমি তো লটারি জিতছো, মানে কত টাকা বলো তো?
করতে পারি।
পড়তে পারো না? হ্যাঁ, 3500 টাকা।
পড়তে না তো মোবাইলে সমস্যা
কত টাকা বলো তো?
3500।
3500। তুমি কি খুশি হয়েছো? হ্যাঁ, তোমাকে যদি দিই তুমি কি করবা টাকাটা নিয়ে? হুম, বলতে পারবা না? কথা বলতেই পারে না,
তো কয় না, কত পারে করে কয় না তার সাথে কত বোনরা কয় যে একটু ফোন দাও, কথা কয়, কথা কয়
মনটা খারাপ, কথা বলতে পারে না।
কথা কয় ঠিকই, কিন্তু ওই লজ্জাতে কথা কয়।
কয়
আচ্ছা এই দেখো, কয় টাকা দিচ্ছ বলো?
3500।
হ্যাঁ, 3500।
35।
না, কথা তো এর আগে বলছিল, আজকে বলতেই পারলো না।
হ্যাঁ, কথা কয়
টাকাটা ধরতে পার,
নিচে করে করে
টাকাটা ধরো, টাকাটা ধরো,
তুমি তো।
এরম দেখতে হ্যাঁ হাত ওঠে না।
ধরতে পারে না।
প্রিয় দর্শক, যারা দেখছেন, তারে 3500 টাকা দেওয়া হলো। যে টাকাটা দিয়েছে সে হলো সুইডেন প্রবাসী, তার জন্য সবাই দোয়া করবেন। আর তার মতো সবাই এরকম এরকম দারিদ্র মানুষের পিছনে আগে আসেন। সবাইকে ধন্যবাদ।